একটা পাথর কানতে পারত, আর আমরা? রাসূল যখন এক পাথরের পাশে দাঁড়াতেন, সেই পাথর তাকে সালাম দিত। পাথর চিনে ফেলত কে আল্লাহর প্রিয়। আর আজ আজানেও আমাদের হৃদয়ে নড়ে না। এই রকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে থাকো আমাদের সাথে। একটা পাথর সালাম দিত নবীকে, আর আমরা আজানের ডাকেও সাড়া দেই না। তাহলে বলো, আমাদের হৃদয় কি পাথরের চেয়েও শক্ত না?
গরিব কৃষক প্রতিদিন কষ্ট করে তার কলার ক্ষেতের যত্ন নিত, কিন্তু কিছু বানর প্রতিদিন তার ফল খেয়ে নষ্ট করে দিত। সে খুব কষ্ট পেয়ে এক রাতে আল্লাহর কাছে দোয়া করল। পরদিন সকালে সে দেখল গোটা ক্ষেত পাহারা দিচ্ছে এক বিশাল বাঘ। প্রথমে সে ভয় পেলেও বুঝল এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য। আনন্দে সেজদায় পড়ে গেল। এরপর আর কোনো বানর আসেনি। কৃষক খুশি মনে কলা কাঁধে তুলে বাড়ি ফিরল।
দিন বিকেলে তিনি চুপচাপ বসেন ওই পুরনো চেয়ারে। চারপাশে কেউ নেই, শুধু আকাশের দিকে তাকিয়ে থাকেন, যেন কারো অপেক্ষায়।
একদিন হঠাৎ এক পথিক এসে দাঁড়ায়, নম্রভাবে বলে, চেয়ারটা খালি, বসতে পারি?
বৃদ্ধ বললেন, এই চেয়ারটা জাদুকরী। এখানে বসলে জীবনের সবচেয়ে প্রিয় মুহূর্তগুলো দেখা যায়। চোখ বন্ধ করো, তুমি টের পাবে।
কি জানতে হলে ভিডিওতে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমার নামের প্রথম অক্ষরটা লিখ।
সবাই ভাবে আমি একা, কিন্তু আমি প্রতিদিন স্মৃতির সঙ্গে বসে থাকি। কারো একাকিত্বকে অবহেলা।
রাফি একটা পুরনো বইয়ের দোকানে ঢোকে। হঠাৎ তার চোখে পড়ে একটা অদ্ভুত ঘড়ি, ঝকঝকে, কিন্তু সময় থেমে আছে।
ঘড়িটার পেছনে লেখা, এক মিনিট পিছিয়ে দিলে এক ঘন্টা ফিরে যাবে জীবন।
রাফি একটু মজা করেই ঘড়ির কাঁটা এক মিনিট পিছিয়ে দেয়, আর তখনই চারপাশে আলো ঝলকে ওঠে।
সময় যেন ভেঙে পড়ে তার চারপাশে। সে নিজেকে দেখতে পায় আলো আর স্মৃতির মাঝে ভেসে বেড়াতে।
পরে কি জানতে হলে ভিডিওতে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমার নামের প্রথম অক্ষরটা লিখে যাও।
চোখ খুলে দেখে সে আগের দিনে ফিরে গেছে, কিন্তু রাফি জানে না, প্রতিবার সময় বদলালে তার জীবন থেকে হারিয়ে যায় একটি দিন।
রাসেল ছিল এক গরিব ছেলে। একদিন জঙ্গলে সে একটা আহত পাখিকে খুঁজে পায়। সে পাখিটার যত্ন নেয়, পানি দেয় আর ভালোবাসা দিয়ে তাকে সুস্থ করে তোলে। হঠাৎ একদিন পাখিটা কথা বলে উঠল, বলল, কাল বাজারে যেও, তোমার জন্য কিছু আছে। রাসেল গেল আর খুঁজে পেল এক গুপ্তধনের বাক্স।
সে ধন নিজের জন্য না রেখে গরিবদের মধ্যে ভাগ করে দিল। আর সেই জাদুকরী পাখি আকাশে উড়ে গেল আলোয়।
একজন গরিব কৃষক রোজ মাটির সঙ্গে যুদ্ধ করত। একদিন হঠাৎ সে খুঁজে পেল একটি সোনার কলসি। সেই দিন থেকেই তার ভাগ্য বদলে যায়, সে হয়ে যায় বড় লোক।
পরে কি জানতে হলে ভিডিওতে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমার নামের প্রথম অক্ষরটা লিখে যাও। কিন্তু ধন সম্পদ পেয়ে সে বদলে গেল, মানুষকে ছোট করা শুরু করল। হঠাৎ সব হারিয়ে আবার গরিব হয়ে পড়ে সে। তখন সে বুঝতে পারে, টাকা সবকিছু না, ব্যবহারই আসল।
অর্থ আসবে যাবে, কিন্তু ব্যবহার চিরকাল।
দাদুর ছিল একটা সাদা কবুতর। সে রোজ সোনার ডিম দিত। দাদু খুব খুশি ছিলেন, যেন স্বপ্নের মতো সময় কাটছিল।
কিন্তু একদিন দাদুর মনে লোভ জন্মাল। তিনি ভাবলেন, আরও একটা কবুতর কিনলে তো ডিমও দ্বিগুণ হবে। তাই কিনে আনলেন একটা কালো কবুতর। সাদা আর কালো কবুতরের মাঝে শুরু হলো ঝগড়া। কালো কবুতরটি ছিল খুবই রাগী। সে কিছুতেই সহ্য করতে পারল না সাদার ভালোবাসা।
কি জানতে হলে ভিডিওতে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তোমার নামের প্রথম অক্ষরটা লিখে। একদিন সেই ঝগড়ায় কালো কবুতরটি সাদা কবুতরকে মেরে ফেলল। দাদু হতবাক, তার চোখের সামনে শেষ হয়ে গেল সব ভালোবাসা।
রাগে দাদু কালো কবুতরটিকেও মেরে ফেললেন, কিন্তু বুঝলেন লোভের ফল কি ভয়াবহ হতে পারে। তবু ততক্ষণ।
গরিব ভিক্ষুক একটি গরু পালত। হঠাৎ একদিন গরুটি মুখ দিয়ে আম, কলা, আঙুর বের করতে লাগল। সে ফলগুলো বাজারে নিয়ে বিক্রি করতে থাকে। ধীরে ধীরে তার জীবন বদলে গেল, কুঁড়েঘর হয়ে উঠল সুখের ঠিকানা। কিন্তু একদিন সকালে গরুটিকে নিথর পড়ে থাকতে দেখে বৃদ্ধ ভেঙে পড়ে কান্নায়। যে গরুটা তাকে সুখ দিয়েছিল, সেই গরু আজ নেই। চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, আর আকাশটাও যেন কাঁদে তার সাথে। গরিব বৃদ্ধ একদিন বসেছিল এক আপেল গাছের নিচে। হঠাৎ তার সামনে পড়ে এক ঝকঝকে সোনালি আপেল। সেই আপেলটা এক ঝলকে রূপ নেয় এক জাদুকরী সোনার গরুতে। গরুটা প্রতিদিন সোনা দিত, আর বৃদ্ধ ধনী হতে থাকে। কিন্তু ধনী হতেই সে গরুটার যত্ন নিতে ভুলে যায়। অবহেলায় গরুটি একদিন অসুস্থ হয়ে মারা যায়। তখন বৃদ্ধ বুঝতে পারে সে কি হারিয়ে ফেলেছে। কাঁদে সে, কিন্তু আর কিছুই ফেরানো যায় না। যদি এই ছোট গল্পটা মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, আর এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।